আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি কালকিনির মধ্যে গোপালপুর হাটে। এটা হচ্ছে জেলা মাদারীপুরের মধ্যেই, কিন্তু কালকিনি হচ্ছে থানা, গোপালপুর কবুতরের হাটে। দেখেন এখানে বাংলা গিরিবাস পেয়ে যাবেন সোমবারের হাট। আজকে হচ্ছে সোমবারের হাট। এখানে বেশি কবুতর পাওয়া যায় না সচরাচর, কম কবুতর, একটা ব্যাপারই আছে শুধু এই যে এখানে। পাশে আছে মুরগির হাট, হাঁস মুরগি, আর এই পাশে আছে ছাগলের হাট এখানে। তো আমরা আগে হাঁস মুরগি দেখানোর পরে ছাগলের হাটে যাবো ইনশাল্লাহ।
আপনি নয়শো টাকা করে কামতে ভাই, আপনি বাড়িতে মানুষ, আপনি কিনে দেবেন নয়শো টাকা।
হাঁস নয়শো টাকা জোড়া। দেশি মোরগ, দেশি মোরগ। দেখেন এই যারা মুরগি নিয়ে আসতেছে, মনে হয় ব্যাপারী। মুরগির দাম বাড়তি না কম? মোটামুটি।